Good morning. চলুন আজ আপনাদের আর একটা খুব ভালো জিনিস দেখাই। আপনারা অনেকেই আমাকে কোশ্চেন করেছেন যে পদ্মের গামলা কিভাবে প্রস্তুত করা হয় যাতে ভালো রকম ফুল হয়, বড় সাইজের ফুল হয়। এরকম অনেক কোশ্চেনই আমাকে ডাইরেক্ট ফোন করেও জিজ্ঞাসা করেছেন আর মেসেঞ্জারেও জিজ্ঞাসা করেছেন। তো তাদেরকে আমি বলি, তো প্রথম দুরকমভাবে পদ্মের গামলা প্রস্তুত করা হয়। এই দেখুন, আমি দুটো নিয়েছি, দুটোই 100 টাকার গামলা। আমার কাছে যেহেতু পুকুরের পাঁক অ্যাভেলেবেল আছে, তো সেক্ষেত্রে আমি পুকুরের পাঁকটাই ব্যবহার করি, আর অন্য কোনো কিচ্ছু ব্যবহার করি না। আর যাদের পুকুরের পাঁক অ্যাভেলেবেল পান না, অনেকের কাছেই পুকুরের পাঁক অ্যাভেলেবেল পান না, তাদের জন্য বলি বাগানের মাটিতেও কোনো সমস্যা হয় না। তবে মাটিটা দেখবেন যেন বালি মাটি না হয়, বালির ভাগটা যেন কম থাকে। বালি হচ্ছে বাগানের মাটির ক্ষেত্রে আপনারা প্রথমে 1 ইঞ্চি মতো নিচে ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে দেবেন। তার ওপরে 1 চামচ শিংকুচি, 1 চামচ হাড়কুচি, 1 চামচ নিমখোল, এইগুলো দিয়ে ভালো করে মিক্স করবেন। মিক্স করে তার উপরে বাগানের মাটিটা দেবেন। আর বাগানের মাটি দেওয়ার পর একদিন বা দুদিন জল ওভারফ্লো করে দেবেন জল দিয়ে। তো সেক্ষেত্রে আপনার বাগানের মাটিতে যদি কোনো কিছু প্রবলেম থাকে, সেগুলো ওভারফ্লোর মাধ্যমে বেরিয়ে যায়। আর এই দেখুন, আমিও 100 টাকার গামলাতেই ব্যবহার করছি। আর আমার যেহেতু পুকুরের পাঁক অ্যাভেলেবেল আছে, সেই কারণে আমি পুকুরের পাঁকই ব্যবহার করি। সেক্ষেত্রে পুকুরের পাঁকে ভালো হয় পদ্ম ফুল। আর দেখুন, আমি এই যে মাটি দিলাম, মাটি দিয়ে এবার জাস্ট একটু সমান করে দেবো। আর কোনো কিছুই করতে লাগবে না। আপনারা এরমভাবে বসান, অনেক অনেক ফুল পাবেন, অনেক ভালো বড় বড় সাইজের ফুল হবে। খালি এই মাটিটা দিয়ে একটু মাটিটা ওপর দিক থেকে সমান করে দেবেন, তাতে বসাতে আপনার সুবিধা হবে। সমান করে দেওয়ার পর আপনারা টিউবারটা বসাবেন। আমি দুটো টাইপের টিউবার বসাচ্ছি আজকে। দুটো প্রজাতির টিউবার, দুটোই বড় বড় প্রজাতির ফুল হয়। তো এই দেখুন, টিউবারটা প্রথমে নেবেন, টিউবারটা নিয়ে দেখবেন, টিউবারটা নেওয়ার পর প্রথমে আগে জলে ভাসিয়ে রাখবেন যাতে শিকড় গজায়। দেখুন আমার এই যে দেখতে পাচ্ছেন শিকড় গজিয়ে গেছে, খুব সুন্দর জলে ভাসিয়ে রাখা। আমার দুদিন শিকড়টা ভাসিয়ে রেখেছিলাম। এই যে পাতাও বেরিয়ে গেছে। আস্তে করে আপনারা গামলার যে কোনো একটা সাইডে বসাবেন। টিউবার সবসময় সাইডে বসাতে হয়। এই যে সাইডে বসানোর পর যে পাতাগুলো বেরিয়েছে সেগুলো যেন জলের উপরে থাকে আর বাকি টিউবারটা যেন মাটির নিচে থাকে। তবে বেশি চাপ দেবেন না, ভেঙে যেতে পারে টিউবার।
খুবই আলতো করে একদমই চাপ দেবেন। আর পাতাগুলোকে আপনারা ওপরে ভাসিয়ে রাখবেন, যেন পাতাগুলো জলের নিচে যেন না চলে যায়, তাহলে অসুবিধা আছে। পাতাগুলো যেন জলের ওপরে থাকে। চলুন আর একটা টিউবার আপনাদের বসিয়ে দেখাই। এটা আর একটা প্রজাতির বড় সাইজের পদ্মের টিউবার। দেখুন এটারও একটা পাতা হয়ে গেছে, দেখেছেন জলে ভাসিয়ে রাখার জন্য। এই যে টিউবারটা এরকম দেখতে হয়। এই যে ওপরের যে মুখটা দেখতে পাচ্ছেন, এটা হালকা মাটির নিচে রাখবেন, আর যেটা একটুখানি পাতা বেরোচ্ছে সেটা মাটির একটুখানি ওপরে রাখবেন, তাহলেই হবে। ওটা জলের নিচে থাকলে অসুবিধা নেই ওইটুকুনি। আর এই যে বড় পাতাটা দেখছেন, বড় পাতাটা ওটা ওপরেই রেখে দেবেন জলের। এই যে টিউবারটা একটা সাইডে বসালাম যেমন, সেরকম আপনারাও সাইডে বসিয়ে দেবেন। বসিয়ে একটু মাটিটা হাতে করে সমান করে দেবেন, আর তারপরে হালকা জল দিয়ে দেবেন। জলটা এমনভাবে দেবেন যেন টিউবারের ওপর ডাইরেক্ট না পড়ে, কারণ টিউবারের ওপর পড়লে মাটিটা সরে গিয়ে টিউবারটা বেরিয়ে আসবে। তো একটু সাইডে দেবেন জলটা, আর একটা হাত রেখে জল দেবেন, তাহলে ডাইরেক্ট মাটিতে পড়বে না। দেখুন আমি জল দিলাম, পাতাটা কিন্তু জলের ওপরেই আছে। এবার চলুন অন্য গামলাটাতেও জল দিই। এই যে আস্তে আস্তে একদম জল দিতে হবে, আর যেন পাতাগুলো ডুবে না যায়, পাতাগুলো যেন ওপরে ভেসে থাকে। এই যে আমি জল দেওয়া শেষ, ব্যাস। এবার।